আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই জানো আজকে এক্ষুনি অর্থাৎ দুটো থেকে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা ক্যান্ডিডেট তাদের প্রথম পর্বের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো। সেই রেজাল্ট তোমাদের সামনে আমি তুলে ধরেছি। এরপরে আমাদের স্কুলের তরফ থেকে, আমাদের স্কুলের এটা হচ্ছে বাঞ্চ, একটু বাঞ্চটা দেখিয়ে দাও তো। এইগুলো সমস্ত আমরা কম্পিউটার থেকে মার্কশিট গুলো নিয়েছি। আমাদের একটু হাইয়েস্ট মার্কস কার আছে একটু দেখে নিয়ে। এই হচ্ছে মার্কশিট। এবার মার্কশিটটা থেকে মার্কস গুলো নিয়ে আমরা এই খাতাতে লিখে রাখবো। যাই হোক, আমি একটু মার্কশিটটা ক্লোজ করে দেখাই। বন্ধ বন্ধ করে দাও, বন্ধ করে দাও। দেখো, এটা marksheet West Bengal Council of Higher Secondary Education. এখানে হায়ার সেকেন্ডারি এডুকেশনের যেটা আমাদের কলকাতার অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা দেওয়া আছে। Statement of marks of semester three of higher secondary examination দু হাজার ছাব্বিশ। এখানে ক্যান্ডিডেটের নামটা আমি ইচ্ছাকৃতভাবে গোপন রেখেছি, রোল নাম্বার ঠিক আছে আমি নিয়ে নিচ্ছি এগুলো, রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে ইনস্টিটিউশনের কোড, সেখানে আমাদের স্কুলের কোড নাম্বার দেওয়া আছে, ইনস্টিটিউশনের নাম আমাদের স্কুলের নাম নান্দারিয়া শাস্ত্রী স্মৃতি বিদ্যাপীঠ। এবারে যেই যে জিনিসগুলো মার্কশিটে থাকবে এগুলো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম। এখানে type language A, language B, compulsory এক দুই তিন, যেটা কম্পালসারি সাবজেক্ট তিনটা, এছাড়া হচ্ছে অপশনাল ইলেকটিভ। সাবজেক্টের হচ্ছে বাংলা, বিএনজিএ, ইএনজিবি, এছাড়া কম্পালসারি আছে জিওগ্রাফি, নিউট্রিশন, সংস্কৃত আর হিস্ট্রি। ফুল মার্কস কত? যেগুলো প্রজেক্ট বেস সেগুলোতে ফুল মার্কস চল্লিশ, যেগুলো প্র্যাকটিক্যাল বেস সেগুলোতে ফুল মার্কস হচ্ছে পঁয়ত্রিশ, সেই হিসাবে লেখা আছে। পাস মার্কস যেগুলো প্রজেক্ট বেস চল্লিশের মধ্যে পেতে হবে বারো এবং পঁয়ত্রিশের মধ্যে পেতে হবে সাড়ে দশ। তাই এগুলো সবগুলোই পাস মার্কস, মানে এইটা পেলে তোমরা পাস করবে। এবার হচ্ছে মার্কস অবটেন, সে কত পেয়েছে চল্লিশের মধ্যে? বাংলাতে চৌত্রিশ, ইংরাজিতে পেয়েছে উনত্রিশ, জিওগ্রাফিতে তেইশ, নিউট্রিশনে বত্রিশ, সংস্কৃতে বত্রিশ, হিস্ট্রিতে চব্বিশ। এরপরে সাবজেক্টের পার্সেন্টেজ দেওয়া আছে, অর্থাৎ এই যে সাবজেক্ট ওয়াইজ যে স্কোরটি হলো এটা চৌত্রিশ, চল্লিশের মধ্যে যদি চৌত্রিশ হয় তাহলে একশোর মধ্যে সে কত পেতে পারে, সেই পার্সেন্টেজে এইটটি ফাইভ পার্সেন্ট এবং ইংরেজিতে seventy two point five percent, জিওগ্রাফিতে তেইশ পেয়েছে মানে sixty five point seven one percent, compulsory যেটা ইলেকটিভ টু নিউট্রিশনে বত্রিশ পেয়েছে মানে ninety one point four three percent, সংস্কৃতে বত্রিশ পেয়েছে। আচ্ছা, বত্রিশের পার্সেন্টেজ এখানে দেখতে পাচ্ছ তোমরা এইটটি হয়েছে। কেন হলো না, এখানে নিউট্রিশনটা হচ্ছে পঁয়ত্রিশ নম্বরের মধ্যে আর এটা চল্লিশ নম্বরের মধ্যে, বত্রিশ নম্বরই পেয়েছে কিন্তু এখানে পার্সেন্টেজটা এইটটি হয়ে গেল।
অপশনাল ইলেকটিভে চল্লিশ পেয়েছে, যেটা চল্লিশের মধ্যে আমরা যদি একশোর মধ্যে পার্সেন্টেজ করি তাহলে সিক্সটি পার্সেন্ট। এবারে তোমাদেরকে বলেছিলাম পার্সেন্টাইলটা নূতন করে থাকবে। সেই পার্সেন্টাইলটা আসলে কি? পার্সেন্টাইলটা হচ্ছে তোমরা ধরো হায়েস্ট পেয়েছে যে, এখানে আমি একটা সাবজেক্টের উদাহরণ দিয়ে বলি চল্লিশ, সেখানে হয়তো রাজ্য জুড়ে যে ছাত্র বা ছাত্রী সে হয়তো আটত্রিশ বা উনচল্লিশ হায়েস্ট পেয়েছে, তাহলে উনচল্লিশটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্টাইল, মানে সে বাকি ছ লক্ষ ষাট হাজার ক্যান্ডিডেটকে পিছনে ফেলে সে হান্ড্রেড পার্সেন্টাইল পেয়েছে। এবার এই মার্কসটা হয়তো গিয়ে দাঁড়ালো নাইনটি পার্সেন্টাইল, তার মানে তুমি নাইনটি পার্সেন্ট স্টুডেন্টদের যতজন যে ছ লক্ষ ষাট হাজার ক্যান্ডিডেটের মধ্যে তার নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের চেয়ে তুমি এগিয়ে আছো, এই হিসাবে পার্সেন্টাইল কষা হয়। এটা প্রত্যেকটারই এই thirty four, twenty nine, twenty three, thirty two, thirty two, twenty four এগুলোর পার্সেন্টাইল কষতে এইগুলো দাঁড়িয়েছে। আশা করছি বুঝতে পেরেছো, না হলে আমার একটা পার্সেন্টাইলের ভিডিও আছে, আমার ভিডিওতে গিয়ে দেখে নেবে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি সাবজেক্টেই সে পাস করেছে। এবারে মার্কস অবটেন কত? মার্কস অবটেন হচ্ছে একশো পঞ্চাশ। এখানে তার যে মার্কস অবটেন এটা টোটাল করলে হচ্ছে একশো পঞ্চাশ। আমি এটা তোমাদেরকে বলেছিলাম যে টোটাল মার্কসটা বিভিন্ন জনের বিভিন্ন হতে পারে, এখানে একশো নব্বইয়ের মধ্যে, অর্থাৎ এই চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ চল্লিশ, এমনও হতে পারে যে তার হয়তো একটা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট আছে, বাকি সবগুলোই চল্লিশ, তখন কিন্তু ওভারঅল টোটালটা পাল্টে যাবে। এবং এই ওভারঅলের একটা পার্সেন্টেজ করে দেওয়া আছে, অর্থাৎ একশো নব্বইয়ের মধ্যে যদি একশো পঞ্চাশ হয় তাহলে একের মধ্যে কত, একশোর মধ্যে কত, এইটা করে দেওয়া আছে। এইটা যেহেতু পাস হয়ে গেছে এখানে আর সমস্যা কিছু নেই, কিন্তু সমস্যা একটাতে হয় যদি কোনোটাতে সে সাপ্লি পেয়ে যায়। আচ্ছা, এই মার্কশিটগুলোর প্রিন্ট কিন্তু এখানে হেড অফ the ইনস্টিটিউশনের অর্থাৎ আমাদের হেড স্যারের সিগনেচার হবে, স্ট্যাম্প পড়বে, তারপরে তোমাদের হাতে তুলে দেওয়া হবে। কিন্তু এই যে একটি মার্কশিট আছে, আমি এবারেও নাম প্রকাশ করছি না, এই মার্কশিটটিতে দেখো supplementary examination to be appeared in nutrition, তার মানে সে নিউট্রিশনে ফেল করেছে। আমরা নিউট্রিশনের মার্কস যদি দেখি তাকে সাড়ে দশ পেতে হতো, সাড়ে দশ পাস মার্কস, সে পেয়েছে ছয়। ফলে এই যে নিউট্রিশনে সে পাস করলো না, তার জন্য তাকে সাপ্লিমেন্টারি দিতে হবে। এটা কিন্তু ফোর্থ সেমিস্টারের সঙ্গেই হবে। ফোর্থ সেমিস্টার যেদিন সেই দিনেই থার্ড সেমিস্টারের সাপ্লি দিতে হবে, অর্থাৎ তাকে একই ডেটে দুটো সিলেবাস পুরো পড়ে যেতে হবে। এই পরীক্ষাটা অর্থাৎ ফোর্থ সেমিস্টার হবে দশটা থেকে বারোটা, মাঝে এক ঘন্টা গ্যাপ আছে। এই যে সাপ্লিমেন্টারি থার্ড সেমিস্টারের এটা হবে দুটো থেকে দুটো থেকে তিনটে পনেরো পর্যন্ত। তাহলে বুঝতেই পারছো সাপ্লিমেন্টারি পেলে কিরকম অসুবিধা, একই দিনে দুটো ফুল সিলেবাস পরীক্ষা দিতে হবে।
এই ছিল আজকের উপস্থাপনা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। তবে অবশ্যই তোমার মার্কস কত হলো, তোমার প্রত্যেকটা সাবজেক্টের মার্কস আলাদা আলাদা করে জানাতে একদমই ভুল করবে না। আর আমি তোমাদেরকে একদম প্রথম দিন থেকে বলেছিলাম যে তোমাদের যেটা ভাবছো এক নাম্বার দেড় নাম্বার, কেউ বলছো আমি নয় পাচ্ছি, সাড়ে নয় পাচ্ছি, আমি বলেছিলাম ওটা নিয়ে কোনো অসুবিধা হবে না। সেটা মিলেছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তোমাদের রেজাল্ট সবার ভালো হয়েছে এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি।